মদিনার শান্ত নগরে তখন ইসলাম নবজাগরণের আলো ছড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত ব্যস্ত, মানুষকে আল্লাহর পথে আহ্বান করছেন, দাসদের মুক্ত করছেন, ভ্রাতৃত্ব গড়ে তুলছেন। সেই সময় মানবজাতির জন্য আলোকবর্তিকা হয়ে ওঠা মহানবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত জীবনেরও গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার সিদ্ধান্ত নিলেন, তখন মক্কায় নানা গুঞ্জন উঠতে শুরু করে। কারণ জাইনাব রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। মক্কার প্রাচীন সামাজিক প্রথা অনুযায়ী একজন পালক পুত্রের স্ত্রীকে স্বাভাবিকভাবে বিবাহ করা সমাজে গ্রহণযোগ্য ছিল না। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন মানুষ যিনি কেবল সর্বশ্রেষ্ঠ নৈতিক চরিত্রের অধিকারীই নন, বরং মানবতার জন্য সর্বদা উদাহরণ স্থাপন করতেন। সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব হয়ে কিভাবে তিনি ছেলের স্ত্রীকে বিয়ে করে নিজের স্ত্রীরূপে গ্রহণ করলেন, এটি সত্যিই বিস্ময়কর। এই ঘটনা শুনলে যে কারো মন স্পর্শ পায়। যুবক মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, নম্র, পরিশ্রমী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ করার সময় তার ব্যক্তিগত আর্থিক পরিস্থিতি সহজ ছিল না। তার দায়িত্ব ও বিবাহের খরচের ব্যবস্থা ছিল তার চাচা আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর ওপর। কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু সরাসরি বিবাহের খরচভার বহন করতে পারছিলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যে কাজ করতেন তার উপার্জনও তখন নগণ্য ছিল। তাই আবু তালিব রাদিয়াল্লাহু আনহু দায়িত্বশীল অভিভাবক হিসেবে অত্যন্ত উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে একদিন ভাতিজাকে কাছে ডেকে বসালেন। তিনি খোলাখুলি বলেন, হে মোহাম্মদ, আমি তোমার নিকট খুবই লজ্জিত যে খরচের অভাবে এখন পর্যন্ত তোমাকে বিবাহ করাতে পারিনি, অথচ আমি অত্যন্ত ইচ্ছুক তোমার বিবাহ সম্পন্ন করতে। আমার মনে হয়েছে মিত্র খৈলিদের কন্যা খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের ব্যবসায় যদি তুমি নিযুক্ত হও, সেখানে কিছু অভিজ্ঞ মানুষের দরকার। তুমি যদি সেই পদে উপনীত হতে পারো, তাহলে বিনিময়ে তোমার ভালো উপার্জন হবে। তুমি সেই উপার্জন দিয়ে নিজের বিবাহের ব্যবস্থা করতে পারবে। অতএব আমি জানতে চাই, তুমি হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের ব্যবসায় নিযুক্ত হতে রাজি আছো কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার মুখ থেকে এই কথাগুলি শুনে হৃদয়ে পূর্ণ বিশ্বাস, নম্রতা ও অগাধ ধৈর্য নিয়ে উত্তর দিলেন, চাচাজান, আপনি আমার গার্জিয়ান এবং পরম হিতাকাঙ্ক্ষী, অতএব আপনার যে কোনো অভিমতের সাথে আমি ঐক্যমত থাকব, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকুন। ওদিকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা ও যোগ্যতার খবর শুনতে পেয়েছিলেন, তাই এরই মধ্যে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে লোকদের মাধ্যমে তাকে ব্যবসায়ী নিযুক্ত করার প্রস্তাব প্রেরণ করলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে নিজের চাচা আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর সাথে আলোচনা করে তারপর সেই লোকটিকে জানিয়ে দিলেন যে এই সম্পর্কে তিনি রাজি আছেন।
মক্কার এক মর্যাদাবান মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যবসার কাজের জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়োগ দিলেন। মুহূর্তের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে নবীজির সততা ও ধার্মিকতা ফুটে উঠল। তার মনে হল, এই মানুষটি কেবল সত্যবাদী নয়, বরং পৃথিবীর মানুষের জন্য আলোর মতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সততা দেখে মুগ্ধ হলেন আর নিজেই বিয়ের প্রস্তাব পাঠালেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রথম স্ত্রী হিসেবে গ্রহণ করেন। নবীজি তখন তরুণ ছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়সে অনেক বড়। তবু দুজনের মধ্যে ভালোবাসা আর শান্তির এক অদ্ভুত বন্ধন গড়ে উঠল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবসময় নবীজির পাশে ছিলেন। যখন আল্লাহর ওহী নাজিল হল এবং নবীজি ভয়ে কাঁপছিলেন, তখন তিনি সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, আপনি মানুষের উপকার করছেন। তিনি ছিলেন নবীজির জীবনের সুখের সময়ের ছায়া। একদিন ফজরের নামাজের পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলেন তার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজর ধারায় কাঁদছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের নিকটে গিয়ে বসলেন এবং তার কান্না থামানোর চেষ্টা করলেন, কেননা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলা থেকেই তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন একজন নারী ছিলেন। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না যেন কিছুতেই থামছে না। ছোট ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মায়ের কান্না থামাতে পারলেন না, তিনি তার বাবার খোঁজে বের হলেন। তিনি গিয়ে দেখলেন কাবার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে জিকির করছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান, ফজরের পর থেকে মা প্রচণ্ড কান্না করছেন এবং কিছুতেই তার কান্না থামছে না। আমি অনেক চেষ্টা করেছি তার কান্না থামানোর জন্য, কিন্তু মা কারোর কথাই শুনছেন না। ছোট মেয়ে ফাতেমার মুখে এমন কথা শোনার পর নবীজি আর দেরি করলেন না। তিনি ফাতেমাকে নিয়ে বাড়িতে আসলেন এবং খাদিজার কাছে গিয়ে বসলেন। তারপর খাদিজাকে জিজ্ঞাসা করলেন,
হে খাদিজা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না ভরা চোখে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কবরের কথা চিন্তা করে কাঁদছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাদিজা, তুমি চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজেই সালাম দিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরের আজাব মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সান্ত্বনা দিয়ে খাদিজার কান্না থামানোর চেষ্টা করলেন। তারপরেও খাদিজার কান্না থামছেই না, তিনিও ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার সঙ্গে আমি পঁচিশটি বছর সংসার করেছি, কোনোদিন কোনো জিনিসের জন্য আপনার কাছে জেদ করিনি। আপনি যা দিয়েছেন তা নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম। আজকে আপনার কাছে আমি তিনটি জিনিস চাইব, আপনি কি আমাকে দিবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্ত্রভরা নয়ন খাদিজার দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বললেন, হে খাদিজা, তুমি বলো, তুমি কি চাও? আমি আমার জীবনের বিনিময় হলেও তোমার আবদার পূরণ করার চেষ্টা করব। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আমার প্রথম আবদার হল আপনার পুরাতন একটি জুব্বা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি যখন ইন্তেকাল করব, আপনার সেই পুরাতন জুব্বাটি আমার কাফনের কাপড় হিসেবে ব্যবহার করবেন। আপনার পুরাতন জুব্বায় আমাকে মুড়িয়ে কবরস্থ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাদিজা, এমন অহেতুক আবদার কেন করছ? তোমার ইন্তেকালের পর আমার পুরনো জুব্বা দিয়ে কেন তোমাকে দাফন করব? এতে করে মক্কার লোকেরা বলাবলি করবে যে একজন প্রভাবশালী এবং ধনাঢ্য মহিলা, যিনি একসময় মক্কায় সবচেয়ে বড় ধনী ব্যবসায়ী ছিলেন, তার মৃত্যুর সময় একটি নতুন কাপড়ও জুটল না, স্বামীর পুরাতন জুব্বায় তাকে কবরস্থ করা হয়েছে। তুমি এমন আবদার কেন করেছ? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, আমি বিশ্বাস করি আপনার পুরাতন জুব্বা যদি আমার শরীরে থাকে তাহলে আমার শরীরকে জাহান্নামের আগুন ছুঁতে পারবে না, কবরের মাটি আমাকে চাপ দিতে পারবে না। আপনার জুব্বার মুবারকের বরকতে কবরের কোনো আজাব আমার হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাদিজা, তুমি যেমন চাও তেমনই হবে, আমি আমার পুরাতন জুব্বা দিয়ে তোমাকে কবরস্থ করব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দ্বিতীয় আবদার হল, আমাকে যখন কবরে নামানো হবে আপনি নিজ হাতে কোলে করে আমাকে কবরেতে নামাবেন। এবং আমার তৃতীয় আবদার হল, যতক্ষণ আমার কবরে মুনকার নাকির প্রবেশ না করবে ততক্ষণ আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না, কারণ মুনকার নাকির এসে যদি আমাকে তিনটি প্রশ্ন করে আমি সেই প্রশ্নের উত্তর কি করে দেব? আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন না, আমার হয়ে আপনি নিজেই আমার প্রশ্নের উত্তর দিবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হে খাদিজা, তোমার সব আবদার আমি পূরণ করব ইনশাআল্লাহ। অতপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইচ্ছা মতো নবীজি তার পুরানো জুব্বা মোবারক দিয়ে খাদিজাকে মরিয়ে দিলেন এবং নিজেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজা পড়িয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ হাতে কবরেতে নামানেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরস্থ হওয়ার পর সকলেই সেখান থেকে চলে গেল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়েই রইলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, সকলেই তো চলে গেছে, আপনিও বাড়ি চলে আসুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি বাড়িতে যাব না। যতক্ষণ মুনকার নাকির এই কবরে না আসবে ততক্ষণ আমি বাড়ি যাব না, কেননা আমি আমার খাদিজাকে কথা দিয়েছি, তার কবরের তিনটি প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব। এভাবে পুরো দিন কেটে গেল এবং সন্ধ্যা চলে আসলো। তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছেন। এমন সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ দিয়েছেন এখান থেকে চলে যাওয়ার জন্য, কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই খাদিজার কবরের তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনি কোনো চিন্তা করবেন না, খাদিজার কবর এখন জান্নাতের বাগানে পরিণত হয়েছে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের কিছুদিন পর নবীজির প্রিয় চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন।
এই দুইজন ব্যক্তি সর্বদা নবীজিকে ছায়ার মতো আগলিয়ে রাখতেন। পরপর দুইজন প্রিয় মানুষ চলে যাওয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়লেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে গেলেন। একদিন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুব একা হয়ে গেছেন। মদিনার রোদেলা সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশে শান্তভাবে বসেছিলেন। দুনিয়ার মানুষের চেয়ে আল্লাহর হুকুম ও মানবিক দৃষ্টিভঙ্গি তার হৃদয়ে প্রধান ছিল। সেই সময় তিনি লক্ষ্য করলেন এক বৃদ্ধা ও বিধবা মহিলা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা একা জীবনের কঠিন সংগ্রামের মুখোমুখি। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক শক্তিশালী মনোবল সম্পন্ন নারী ছিলেন, কিন্তু সমাজের বিধবা নারীদের মতো তিনি নিরাপত্তাহীন ও একা। তার চোখে হতাশা, হৃদয়ে একাকিত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এমন দয়ালু ও মর্যাদাপূর্ণ নারীকে কি আমরা একা থাকতে দেব? আল্লাহর দয়া কি আমাদের এমন অবস্থায় থাকতে দেয়? একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ও প্রেমের সাথে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে সাউদা, আমি চাই তুমি আমার স্ত্রীরূপে আমার পরিবারে যোগ দাও। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে কিছুটা ভয় পেলেন। তিনি চিন্তায় পড়লেন, আমি বৃদ্ধা, বিধবা, মানুষ কি বলবে? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন,
হে সাউদা, আল্লাহর দয়া, সন্তুষ্টি এবং নিরাপত্তা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমার সঙ্গে থাকলে তুমি একা থাকবে না। অবশেষে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হলেন। এই বিয়ে শুধুই দুটি হৃদয়ের মিলন নয়, এটি সমাজের একটি শিক্ষা, বিধবা ও একা নারীর প্রতি সহানুভূতি, সম্মান ও সুরক্ষার বার্তা। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হাসিখুশি, দয়ালু ও নরম মনের মানুষ। তিনি নবীজির ঘরকে আবার হাসিতে ভরিয়ে তুলেছিলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে বিয়ে করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তিনি ছিলেন আবু বকরের কন্যা, অতি বুদ্ধিমতী ও তেজস্বিনী। মদিনায় গিয়ে তাদের সংসার শুরু হল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স নয় বছর। আর এই শান্তির সংসারের মাঝে নিহিত আছে আমাদের মানব জীবনের কল্যাণ ও শিক্ষা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির প্রতি ছিলেন অত্যন্ত ভালোবাসাপূর্ণ। কখনো অভিমান করতেন, কখনো হাসতেন, কখনো নবীজির কাঁধে মাথা রেখে কুরআনের আয়াত শুনতেন। একদিন মদিনার নির্মল বিকেলে চারপাশে শান্ত পবিত্র আবহ। সেই মুহূর্তে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। তার হৃদয়ে এক মধুর কৌতূহল জন্ম নিল, এমন এক প্রশ্ন যা শুধু একজন প্রিয়তমা স্ত্রী করতে পারে তার প্রিয় স্বামীকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে বললেন,
হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চেহারায় ভেসে উঠল কোমল এক হাসি, চোখে গভীর মমতার ছায়া। তারপর তিনি ধীরে মিষ্টি কণ্ঠে উত্তর দিলেন, হে আয়েশা, তোমার আর আমার ভালোবাসার বন্ধন এমন শক্ত যেমন একটি দড়ির মধ্যে সুতাগুলো শক্তভাবে একে অপরের সঙ্গে জড়ানো থাকে। আমাদের ভালোবাসা ঠিক তেমনই অটুট, অবিচ্ছেদ্য, দৃঢ় ও গভীর। সহজে তা ছিঁড়ে যায় না, কখনোই দুর্বল হয় না। নবীজির সেই কথাগুলো যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে চিরস্থায়ী হয়ে গেল।
তার মুখে ফুটে উঠল লাজুক হাসি, চোখে ঝলমল করে উঠল ভালোবাসার আলো। তারপর থেকে মাঝে মাঝে যখন ঘরে হালকা হাসি ঠাট্টার পরিবেশ থাকত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মজা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ভালোবাসার সেই বন্ধনের অবস্থা এখন কেমন? আগের মতোই মজবুত আছে তো, নাকি কিছুটা ঢিলে হয়ে গেছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন। সেই হাসি ছিল স্নেহে, ভালোবাসায়, শান্তিতে ভরা। তিনি বলতেন, হে আয়েশা, ভালোবাসার সেই বন্ধন আগের মতোই দৃঢ় আছে, তাতে কোনো দুর্বলতা আসেনি, কোনো পরিবর্তন হয়নি। সেই মুহূর্তগুলো ছিল এতটাই মধুর, এতটাই ভালোবাসায় পূর্ণ যে মনে হয় সময় যেন থেমে যেত। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানায় শুয়েছিলেন, কিন্তু তার মনটা ছিল সজাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে দেখলেন তিনি গভীর চিন্তায় মগ্ন। কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধীরে, অত্যন্ত নরমভাবে চাদর সরিয়ে বিছানা থেকে উঠলেন। যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম না ভাঙে সেই জন্য পা টিপে টিপে দরজার দিকে এগোলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ বন্ধ করে ঘুমের ভান করলেন, কিন্তু তার হৃদয় কৌতূহলে ভরে উঠল। মনে মনে ভাবলেন, নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, কিন্তু কোথায় এমন গভীর রাতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ দরজা খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন। দরজা বন্ধ হবার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ উঠে পড়লেন। তিনি একটুও দেরি না করে ওড়না জড়িয়ে ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিলেন। তার পায়ের শব্দ যেন বাতাসও শুনতে না পায়, তেমন নিঃশব্দে তিনি হাঁটতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পথ ধরে এগিয়ে যাচ্ছেন। রাতের আকাশ তখন নীলচে কালো, তারার আলো ঝিকমিক করছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে তার ছায়া অনুসরণ করছিলেন। মাঝে মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে তাকাতেন, কিন্তু চারপাশের অন্ধকারে কিছুই টের পাননি। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন মদিনার প্রসিদ্ধ কবরস্থান জান্নাতুল বাকিতে। সেই সময় জায়গাটি শান্ত, নিস্তব্ধ। অসংখ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কবর সারি সারি দাঁড়িয়েছিল চাঁদের আলোয় ঢাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরগুলোর সামনে এসে দাঁড়ালেন। কিছুক্ষণ চুপ করে রইলেন।
মনে হচ্ছিল তিনি গভীর চিন্তায় ডুবে আছেন। তারপর তিনি আকাশের দিকে তাকালেন, দুই হাত তুলে দোয়া শুরু করলেন। তার ঠোঁট নড়ছিল ধীরে ধীরে, কিন্তু শব্দ শোনা যাচ্ছিল না। চাঁদের আলোয় দেখা যাচ্ছিল তার চোখের কোণে অশ্রু ঝলমল করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে দোয়া করলেন, মৃত সাহাবীদের জন্য, উম্মতের জন্য, ক্ষমা ও রহমতের জন্য। এই দৃশ্য দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ভরে গেল অনুভূতিতে। কিন্তু হঠাৎ তার মনে ভয়ও জাগল, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে ফেলেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া শেষ করে ঘোড়ার জন্য প্রস্তুত হলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত ঘুরে দৌড়ে ঘরে ফিরে এলেন। তার বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে। তিনি তাড়াতাড়ি বিছানায় ফিরে এসে আগের মতো ঘুমের ভান করে শুয়ে পড়লেন।
কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। তিনি দরজা খুলে নরমভাবে ঘরে প্রবেশ করলেন। ঘর মৃদু আলোয় ভরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকালেন। তিনি দেখলেন তার নিঃশ্বাস দ্রুত, বুক উঠানামা করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। তিনি ধীরে ধীরে কাছে গিয়ে কোমল কণ্ঠে বললেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি কি ভেবেছিলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সঙ্গে অন্যায় কিছু করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় মুখ নিচু করে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের দিকে তাকিয়ে স্নেহ ভরে মৃদু হাসলেন। তারপর মজার ছলে তার কোমরে আস্তে করে একটি চিমটি কাটলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা চিৎকার করে হেসে ফেললেন। সেই হাসিতে ছিল লজ্জা, ভালোবাসা আর স্বস্তির ছোঁয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন,
হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি জানো তো আমি কখনো তোমার প্রতি বেইমানি করব না। আমি আল্লাহর রাসূল, আর আজ রাতে আমি গিয়েছিলাম জান্নাতুল বাকিতে আমার উম্মতের জন্য দোয়া করতে। এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ভিজে উঠল। তিনি ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানতাম আপনি মহান, কিন্তু আজ বুঝলাম আপনার ভালোবাসা শুধু আমার জন্য নয়, সমস্ত উম্মতের জন্য। এমন অনেক সময় দেখা যেত যখন মদিনার নীরব নিস্তব্ধ রজনীতে চারিদিক কোথাও কোনো শব্দ নেই, ঘুমিয়ে আছে মদিনাবাসী। এমনি এক ঘুমন্ত শহরে জেগে আছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, চলো আমরা দৌড় প্রতিযোগিতা খেলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রফুল্ল চিত্তে বলে উঠলেন, খুবই ভালো, চলুন তাহলে খেলা যাক। অতপর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা খেলার জন্য গৃহ থেকে বের হয়ে খোলা ময়দানে উপস্থিত হলেন। উভয়েই প্রস্তুতি গ্রহণ করলেন। খেলা শুরু হল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে দৌড় দিলেন, অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনন্দে দৌড়াচ্ছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগেই গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঠাট্টা করে বললেন, হে আয়েশা, আমি তোমার আগেই পৌঁছে গিয়েছি, আমি দৌড়ে প্রথম হয়েছি, আমি তোমাকে হারিয়ে দিয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিযোগিতায় হেরে গিয়ে এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় রাগান্বিত হয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইলেন। অতপর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হে হুমায়রা, রাগ করো না, চলো আমরা পুনরায় দৌড় প্রতিযোগিতা করি। হুমায়রা অর্থ হল লাল, সুন্দরী বা লাবণ্যময়ী। অতপর দুজনেই পুনরায় দৌড় প্রতিযোগিতা করলেন। আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা দৌড় দিলেন। একটু পরেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ধীর গতিতে এগলেন। আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা প্রফুল্ল চিত্তে দৌড়াচ্ছেন এবং গন্তব্যস্থানে গিয়ে প্রথমে পৌঁছে গেলেন। মনের খুশিতে তিনি রাসূলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলে উঠলেন, দেখলেন তো, এবার আমি প্রথম হয়েছি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম খুশি করার জন্য বললেন, হে আয়েশা, তুমি প্রথম হয়েছ, আমি তোমার সঙ্গে দৌড়ে পারিনি। এমনিই ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ভালোবাসা। নিজে ইচ্ছে করে হেরে গিয়ে স্ত্রীর মুখে হাসি ফুটাতেন। একইভাবে আবার অনেক সময় দুষ্টমি কৌতুক করতেন। যেমন একদা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন এবং তার প্রচণ্ড মাথা ব্যথা হল। ঠিক সেই সময় ঘরের দরজা আস্তে খুলে গেল। ভেতরে প্রবেশ করলেন মদিনার সেই মহান ব্যক্তি, যার মুখের একটিমাত্র হাসি পুরো দুনিয়ার অন্ধকার দূর করতে পারে। তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করতেই পরিবেশে ছড়িয়ে পড়ল এক প্রশান্ত আলো। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসলেন। তার চেহারায় ছিল উদ্বেগ, চোখে গভীর মমতা। মৃদু স্বরে বললেন,
হে আয়েশা, তুমি কেমন আছো? হজরত আয়েশা রদিয়াল্লাহ তাআলা আনহা দুর্বল কণ্ঠে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমার মাথা খুব ব্যথা করছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত বাড়িয়ে দিলেন। তিনি স্নেহভরে হজরত আয়েশা রদিয়াল্লাহ তাআলা আনহার কপালে হাত রাখলেন। তার হাতের স্পর্শে যেন এক অপার্থিব প্রশান্তি নেমে এলো। মনে হল পুরো কষ্ট কিছুটা লাঘব হয়ে গেল। ঘরের ভেতর ছড়িয়ে পড়ল এক শান্ত স্নিগ্ধ অনুভূতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসায় ভরা চোখে তাকিয়ে বললেন, হে আয়েশা, তুমি যদি আমার আগেই মৃত্যুবরণ করো, তবে আমি নিজ হাতে তোমাকে গোসল দেব, নিজ হাতে তোমাকে দাফন করব এবং তোমার জন্য দোয়া করব, যেন আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করেন এবং জান্নাতবাসী করেন। এই কথা বলার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে ছিল অগাধ ভালোবাসা, গভীর বেদনা এবং নির্মল স্নেহের সুর। তার মুখের প্রতিটি শব্দে ফুটে উঠেছিল ভালোবাসার সেই বিশুদ্ধতা, যা পৃথিবীর কোনো ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, প্রাণবন্ত ও রসিক স্বভাবের নারী। নবীজির এই কথায় প্রথমে তার চোখে জল চলে এলো, তারপর হঠাৎ ঠোঁটে ফুটে উঠল এক মৃদু হাসি। তিনি হাসতে হাসতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আমার মৃত্যু কামনা করছেন? যদি এমন হয় তাহলে তো আপনি আমার মৃত্যুর পর এই ঘরের নতুন আরেকজন স্ত্রীকে নিয়ে আসতে পারবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথায় হেসে উঠলেন। তার সেই মৃদু হাসিতে ঘর ভরে গেল এক অনির্বচনীয় উষ্ণতায়। তিনি ভালোবাসার চোখে তাকিয়ে বললেন, হে আয়েশা, তুমি কত সুন্দরভাবে সবকিছু হালকা করে দাও। আল্লাহ তাআলা যেন তোমার হাসি সবসময় অটুট রাখেন।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে হাত তুললেন, নিজের প্রিয় স্ত্রীর জন্য দোয়া করতে লাগলেন। হে আল্লাহ, তুমি আয়েশাকে শিফা দাও, তার কষ্ট দূর করে দাও, তার স্বাস্থ্য ফিরিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা মুহূর্তেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসুস্থতা হালকা করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, দেখো আয়েশা, আমার দোয়া আল্লাহ কবুল করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে তখন কৃতজ্ঞতার অশ্রু আর মুখে মায়া ভরা হাসি। এভাবেই তাদের ঘর ভরে উঠেছিল ভালোবাসা, স্নেহ ও মধুরতার ছোঁয়ায়। ঠিক এই সময় হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা অবস্থায় ছিলেন। তিনি ছিলেন সাহসী, সংযত এবং আল্লাহ ভীরু নারী। হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক শক্তিশালী স্তম্ভ। তাই কন্যা হিসেবেও হাফসার চরিত্র, নৈতিকতা ও তাকওয়া ছিল অত্যন্ত দৃঢ়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হল হাফসার অবস্থা দেখার এবং তাকে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা ও আশ্রয় দেওয়ার। তিনি লক্ষ্য করলেন হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা একা রয়েছেন এবং সমাজে একজন বিধবা নারীর প্রাপ্য সম্মান ও নিরাপত্তা যথাযথভাবে পাচ্ছেন না। তাই আল্লাহ তাআলার ইচ্ছায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার সিদ্ধান্ত নিলেন, যাতে তিনি একাকিত্ব থেকে মুক্তি পান এবং নবীজির সান্নিধ্যে শান্তি লাভ করতে পারেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের প্রস্তাব গ্রহণ করলেন। এটি শুধুমাত্র একটি বিবাহ ছিল না, বরং এটি ছিল সামাজিক দায়িত্ব, মানবিক সহানুভূতি এবং আধ্যাত্মিক সমর্থনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কেবল স্বামী হিসেবে নয়, বরং একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবেও দায়িত্ব নিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র, ধৈর্য ও সহনশীলতা ঘরের পরিবেশে নতুন এক প্রশান্তি নিয়ে এলো। ঘরের পরিবেশ তখন আরও পূর্ণতা পেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতিকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে স্পষ্ট হয়ে উঠল ন্যায় বিচার, স্নেহ এবং আল্লাহ তাআলার নির্দেশের প্রতি নিখাত আনুগত্য।
এরপর ঘটল সেই বহুল আলোচিত ও তাৎপর্যপূর্ণ ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্রের স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করা নিয়ে মক্কা ও আরব সমাজে শুরু হল প্রবল শোরগোল। মক্কার মানুষের হৃদয়ে তখনও জাহেলি যুগের রীতিনীতি গভীরভাবে প্রথিত ছিল। সে যুগে কেউ যদি কাউকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করত, তবে তাকে নিজের ঔরসজাত সন্তানের মতোই গণ্য করা হতো। এমনকি তার স্ত্রীর সঙ্গেও প্রকৃত পুত্রের স্ত্রীর মতো বিয়ে হারাম বলে বিবেচিত হতো। এই সামাজিক প্রথার ভেতরেই সংঘটিত হয়েছিল এক ঐতিহাসিক ঘটনা, যা পরবর্তীতে ইসলামী শরীয়তের একটি মৌলিক বিধান প্রতিষ্ঠা করে। নবীজির পালক পুত্র হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক কিশোর। শৈশবে তিনি সিরিয়ায় বন্দী হয়ে যান। তাকে বন্দী হিসেবে ক্রয় করেন হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরে তিনি তার ফুপু হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দেন।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী। তিনি জায়েদকে নবীজির খেদমতের জন্য দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট জায়েদকে সন্তানের মতো ভালোবাসলেন, স্নেহ দিলেন, মর্যাদা দিলেন। কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিয়ে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করেন। এমনকি কুরাইশদের সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন, হে কুরাইশ গোত্র, তোমরা সাক্ষী থাকো, জায়েদ আমার পুত্র, আমি তার উত্তরাধিকার হব আর সেও আমার উত্তরাধিকার হবে। এই ঘটনা নবুয়ত প্রাপ্তির আগের। এরপর থেকেই জায়েদ পরিচিত হলেন জায়েদ ইবনে মোহাম্মদ নামে। বহু বছর ধরে জায়েদের প্রকৃত পিতা ও চাচা তাকে খুঁজছিলেন। অবশেষে তারা মক্কায় এসে জানতে পারলেন তাদের সন্তান নবীজির সঙ্গেই রয়েছেন। তারা মুক্তিপণ দিয়ে জায়েদকে ফিরিয়ে নিতে চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চাইলে বিনিময় ছাড়াই তাকে নিয়ে যেতে পারো, আর চাইলে সে আমার কাছেই থাকতে পারে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, আমি আপনাকেই ভালোবাসি হে রাসূলুল্লাহ, আমি আপনার কাছেই থাকতে চাই। এই কথা শুনে তার পিতা ও চাচা আনন্দাশ্রু ঝরিয়ে সন্তুষ্ট মনে দেশে ফিরে গেলেন। কিন্তু জায়েদ প্রকৃত পুত্র ছিলেন না। ইসলাম এসে এই জাহেলি দত্তক প্রথাকে বাতিল করে দিল। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের প্রকৃত পিতার নামেই ডাকো, এটাই আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত। সূরা আল আহজাব আয়াত পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ পিতা ছাড়া অন্যের নামে পরিচিত হয় তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারী হাদিস চার হাজার তিনশো ছাব্বিশ। যৌবনে পদার্পণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মীয়া হজরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জায়েদের বিয়ের প্রস্তাব দেন। জাইনাব ছিলেন নবীজির ফুপুর কন্যা, কুরাইশের অভিজাত পরিবারভুক্ত। জায়েদ পূর্বে দাস ছিলেন, এই কারণে প্রথমে জাইনাব ও তার ভাই আবদুল্লাহ ইবনে জাহাশ অসম্মতি জানান। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, আল্লাহ ও তার রাসূল যখন কোনো বিষয়ে ফায়সালা করেন তখন কোনো মুমিন পুরুষ বা নারীর আর কোনো মতামত রাখার অধিকার নেই। সূরা আল আহজাব আয়াত ছত্রিশ। এই আয়াত শুনে তারা রাজি হন। চতুর্থ হিজরিতে বিয়ে সম্পন্ন হয়। মহর নির্ধারিত হয় দশ দিনার, ষাট দিরহাম রূপা, কিছু গৃহস্থালী সামগ্রী, আটা ও খেজুর। সবই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে প্রদান করেন। বিয়ের পর কিছুদিন ভালোই চলেছিল, কিন্তু ধীরে ধীরে স্বভাবগত অমিল দেখা দেয়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি জাইনবের সঙ্গে থাকতে কষ্টবোধ করছি। নবীজি ওহির মাধ্যমে জানতেন পরবর্তীতে জাইনবকে তিনি নিজেই বিয়ে করবেন। তবুও তিনি বললেন,
তোমার স্ত্রীকে তোমার কাছেই রাখো এবং আল্লাহকে ভয় করো। অবশেষে জায়েদ তালাক দেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, যখন জায়েদ তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের জন্য দত্তকপুত্রদের স্ত্রীর সঙ্গে বিয়ে করতে কোনো সংকোচ না থাকে। সূরা আল আহজাব আয়াত সাঁইত্রিশ।
পঞ্চম হিজরিতে আল্লাহর প্রত্যক্ষ আদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পন্ন হয়। তখন নবীজির বয়স আটান্ন বছর, জয়নবের পঁয়ত্রিশ বছর। মুনাফিকরা অপবাদ দিল। তখন আল্লাহ ঘোষণা করলেন, মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারও পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। সূরা আল আহজাব আয়াত চল্লিশ। এভাবেই দত্তক প্রথা চিরতরে বিলুপ্ত হল। এরপর কয়েক বছর কেটে যায়। একদিন আসে সেই বিদায়ের ক্ষণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায়ও বলেন, নামাজ, নামাজ আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থেকো। অবশেষে বারোই রবিউল আউয়াল এগারো হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহকাল ত্যাগ করেন। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক আলো যা আজও কোটি মানুষের হৃদয়ে জ্বলছে: ঈমান, দয়া, ভালোবাসা ও নামাজের আলো।